এগিয়ে চলি, মাদককে না বলি, সুস্থ সুন্দর জীবন গড়ি।
প্রথমে যখন এট ফার্স্ট আমি বাসা থেকে বের হই, গাড়ি নিয়ে আসি, রাস্তাতে কিছু দেখা যায় না, যাই হোক কোনো মতো আসছি আমরা। অনেক অনুভূতি, সকালে সবার সাথে একসাথে রান করছি। অনেক অনেক ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা আয়োজন করছে, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যে এই এত সকালে ভোরে শীতে এবং জাস্ট টাইমে ওরা রানটা শুরু করছে এবং ভলেন্টিয়ার সাপোর্ট ছিল এদের অনেক ভালো।
এই আয়োজনটা যারা করেছে এক কথায় অসাধারণ হয়েছে। শুরু থেকে শেষ অবধি তারা বাইক থেকে শুরু করে সাইকেল, ভলেন্টিয়ার পর্যাপ্ত সাপোর্ট ছিল, হাইড্রেশন পর্যাপ্ত ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ট্র্যাকটা ছিল এটা আসলেই খুব সুন্দর সাজানো গোছানো ছিল, হাইড্রেশন পয়েন্টগুলো খুব ভালো ছিল। আর বিশেষ করে এটার পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে আমরা তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই নবাবগঞ্জ রানার্স কমিউনিটিকে, কারণ ওনারা অনেক সুন্দর একটা ইভেন্ট করেছে বিধায় আমরা আজকে দৌড়াতে পেরেছি। আমাদের দৌড়ের উদ্দেশ্য হচ্ছে মাদককে না বলুন, সুস্থ জীবন গড়ে তুলুন। বলতে চাই নবাবগঞ্জ যুবক যুবক যারা আছে ওনারা সবাই নিয়মিত রান করবেন। রান করলে আপনি মাদক থেকে দূরে থাকতে পারবেন এবং সুস্থ জীবন তৈরি করতে পারবেন। তাই বলবো যে আপনারা সবাই সকালবেলা ঘুমে থেকে উঠে কিছু ওয়ার্কআউট করুন, যেমন এর ভিতরে দৌড় থাকতে পারে, খেলাধুলা, যে কোনো খেলাধুলা আপনি সকালবেলা করতে পারেন, এতে আপনার ফিটনেস লেভেল অনেক সুন্দর হবে।
সকালবেলা যে কুয়াশা আচ্ছন্ন এলাকা, সুন্দরভাবে দৌড়ে এলাম, সুন্দরভাবে সুন্দরভাবে রান করলাম ইনশাল্লাহ। এদের যে পরিবেশনা, এদের যে ভলান্টিয়ার, এরা খুব সুন্দর করছে, অসাধারণ বাহুল্য, এটা বলাই যায় না। আমার বয়স সেভেন্টি টু, আমি আজকে সতেরো বছর ধরে এই লাইনে আছি। এই সতেরো বছরের মধ্যে একটা ট্যাবলেট কেমন জিনিস আমি বলতে পারবো না। আর আমার কাছে লাগতেছে, আমি যখন দশ কিলো দৌড়িয়ে শেষ করি তখন আমার কাছে মনে হয় যে আমার বয়স সতেরো আঠারো, এত সুন্দর লাগতেছে আমার, এত ভালো আছি আমি ইনশাল্লাহ, এত সুন্দর আছি। নিয়মিত হাঁটুন, নিয়মিত হাঁটুন, দোহার রানার, দোহার রানার।
দৌড়ালে ভালো হয়, সাথে মন মানসিকতা ভালো হয়, মনটা ফ্রেশ হয়ে যায়, এটাই মানে স্বাস্থ্য ভালো থাকে। ফিটনেস ধরে রাখার জন্য দৌড় হচ্ছে উত্তম। সবাই যেন দৌড়ের মাধ্যমে ফিটনেসে সচেতন হোক। আর ফিটনেসে যে নিজেকে ভালোবাসবে সে কখনো মাদকাসক্ত বা নিজেকে ধ্বংস করতে চাবে না, সে অবশ্যই মানে দেশের এবং দশের চিন্তা করবে, মানে সুন্দর একটা সমাজ তৈরি হবে আমি মনে করি।
দশ কিলোমিটার রান কমপ্লিট করে এসে অ্যাকচুয়ালি এইখানে যে ইয়াটা ছিল, রানার, ফিমেল রানার খুব কম ছিল। আমার মনে হয় আরও কিছু মেম্বার্স যদি ফিমেল রানার থাকতো, রান করে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। তারপর ওভারঅল ঠিক আছে।
সমাজের মানুষ অনেক কিছু বলে, বাইরে থেকে অনেক কিছু বলে, তো এগুলা যেন না বলে, ও মেয়েরা আসুক, রান করুক অথবা হাঁটুক, যেটাই করুক। বিশেষ করে নারীরাই কিন্তু বেশি অসুস্থ হয়। একটা পরিবারে নারী অসুস্থ মানে পুরো ফ্যামিলির সবকিছু এলোমেলো।
পরম করুণাময়ের প্রতি অশেষ কৃতজ্ঞতা যে আজকে এই রানারে অংশগ্রহণ করতে পেরেছি। যারা এই রানারের আয়োজন করেছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সুন্দর আয়োজন আমাদের যুব সমাজকে আগামী দিনে মাদক থেকে মুক্ত করবে।
আসলে <clears throat> প্রত্যেকটা মানুষের কাছে তো এক্সারসাইজ অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কিন্তু আমরা সবাই আমরা সবাই হয়তো বা এক্সারসাইজটা করতে পারি না অনেক ব্যস্ততার কারণে। দৌড় সবচেয়ে এই উত্তম পন্থা মানুষের শারীরিক ভালো রাখার জন্য, মানুষের ফিটনেস ঠিক রাখার জন্য।
আমার জন্য অত্যন্ত আনন্দ ছিল। আমি কখনো এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করিনি। তো যখন গতকাল জানতে পারলাম যে আজকে ম্যারাথন হবে, তো আমি ভোরবেলায় চলে আসছি এবং এসে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। খুব ভালো লাগছে যে আমি এই প্রায় চল্লিশ বছর বয়সে যে দশ কিলোমিটার দৌড়াতে পারছি, এর জন্য আমি মনে করছি যে আমি এখনও সুস্থ আছি।
আজকে আমি এখানে এসে অনেক আনন্দিত হয়েছি, যতটুকু ততটুকু আমি লজ্জাও পেয়েছি, কারণ আমাকে যে সম্মানটা নিপুণ এবং আব্দুল্লাহ দিয়েছে, তো আসলে এই পুরস্কারটা দেওয়া উচিত ছিল যারা এই পরিশ্রমটা করেছে, যেমন আব্দুল্লাহ, নিপুণ, এদেরকে।
খেলাধুলার প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি করাটা এটা আমাদের সামাজিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। এই কারণে যে খেলাধুলার সাথে যারা জড়িত থাকে তারা নিঃসন্দেহে খারাপ কাজ থেকে বিরত থাকে, এটা আমি মনে করি। মানুষগুলো যারা মাদকের সাথে, তাস খেলার সাথে জড়িত ছিল, তারা আমাদের মাঠে এসেছে, খেলাধুলা করে। সেই লক্ষ্যে আমাদের সমাজটা আস্তে আস্তে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। মিনি ম্যারাথন অর্থাৎ দশ কিলোমিটারের একটি দৌড় প্রতিযোগিতা হয়েছে, এটাই প্রথম। আমরা সেই ইতিহাসের সাক্ষী হতে এখানে উপস্থিত হয়েছি।
দৌড়ে এগিয়ে চলি, মাদককে না বলি, সুস্থ সুন্দর জীবন গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নবাবগঞ্জ রানার্স দশ কিলোমিটার মিনি ম্যারাথন দৌড় আয়োজন করেছে। ঢাকার নবাবগঞ্জ থেকে মোহাম্মদ সুমন, ডিএন বাংলা।